Durga Puja special আজ আমরা বানাবো কাজু বরফি। আর কাজু বরফি তো সকলেরই খুবই একটা প্রিয় মিষ্টি, ছোট বড় সবাই তো কাজু বরফিটা খেতে ভীষণ ভালোবাসে। নমস্কার বন্ধুরা, পার্বতী রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। কাজু বরফি বানানো কিন্তু খুবই সহজ, মাত্র 2টি উপকরণ দিয়ে এমন পারফেক্ট কাজু বরফি তোমরা বাড়িতেই বানিয়ে নিতে পারবে। তাহলে ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো আমরা কিভাবে বানাই। প্রথমে এখানে আমরা নিয়ে নিয়েছি এক বাটি কাজু বাদাম। এখানে মোট 250 গ্রাম কাজু বাদাম আছে। এখানে কিন্তু এমন ফ্রেশ কাজু বাদাম না হলেও হবে, আধা ভাঙ্গা কাজু বাদামটা দিলেও কিন্তু হবে, আর ওটা দামেও কিন্তু একটু কম পড়ে। এখন নিয়ে নিয়েছি একটা মিক্সির বাটি, তাতে দিয়ে দেব আমরা কাজু বাদামগুলোকে। এখন প্রথমে আমরা কাজু বাদামগুলোকে শুকনো একটু ঘুরিয়ে নিয়ে আসব। তারপর এখন আমরা জল অ্যাড করে দিলাম। তারপর একটা স্মুথ পেস্ট করে নেব। দেখো আমাদের কাজু বাদামের পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটাকে সাইডে রেখে নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানের মধ্যে এখন আমরা কাজু বাদামের পেস্টটাকে ঢেলে নেব। দেখো এমনই কিন্তু স্মুথ পেস্টটা হতে হবে, একটুকু কিন্তু দানা দানা থাকলে চলবে না। সমস্ত পেস্টটা ঢেলে নেওয়ার পর এখন গ্যাসটাকে জ্বালিয়ে দিয়ে প্যানটাকে বসিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতো চিনি। এখন চিনি আর কাজুর পেস্টটাকে নেড়ে চেড়ে ভালো মতো মেশাতে থাকবো। চিনি থেকে কিন্তু এখন জল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমরা আরও একটু নেড়ে চেড়ে জাল করে আরও ঘন করে নেব। ঘন করে একদম শুকিয়ে নেব। আর এভাবে আমরা অনবরত নাড়াচাড়া করতে থাকব, না হলে নিচে লেগে পুড়ে যেতে পারে। দেখো এখন মিশ্রণটা কিন্তু আর প্যানে লাগছে না, এটা আলগা আলগা হয়ে যাচ্ছে। ডোটা মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। দেখো এখানে মিশ্রণটা থেকে কতটা তেল বেরিয়ে গেছে। এখানে কিন্তু আমরা কোনো প্রকার ঘি ব্যবহার করিনি। এখন আমাদের do ready, আমরা নামিয়ে একটা বাটার পেপারে ঢেলে নিচ্ছি। এখন আমরা বাটার পেপারের ওপরেই মিশ্রণটাকে দু সাইড থেকে চেপে চেপে ভালো মতো মেখে নেব। তারপর একটা ডো বানিয়ে নেব।
এখন ডোটার উপর আরও একটা বাটার পেপার দিয়ে একটু পাতলা করে বেলে নেব। খুব একটা পাতলা না, খুব একটা মোটাও না, যেমন নর্মালি দোকানে পাওয়া যায় তেমনই আমরা রাখবো। যেহেতু আমরা এই ডোটাকে চারকোনা করে বেলিনি, তাই আমরা সাইডের অংশগুলোকে বাদ দিয়ে চৌকো করে নেব। তারপর উপর থেকে সিলভার পেপার লাগিয়ে দেব বরফিগুলো একটু দেখতে সুন্দর লাগার জন্য। আর তোমাদের বাড়িতে যদি সিলভার পেপার অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু এটা না দিলেও হবে। আর এদিকে যে আমি সাইডের অংশগুলোকে বাদ দিয়ে রেখেছিলাম সেই ডোটাকে আবারও একটু এমন লম্বা করে বেলে নিয়েছি আর চারদিকটাকে একটু চাকু দিয়ে সমান সমান করে দিচ্ছি। তারপর এটার উপরেও সিলভার পেপার দিয়ে দিলাম। এখন আমরা এই দুটোকেই আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব, যেন একটু তাড়াতাড়ি এটা শক্ত হয়ে যায়। আর ফ্রিজে রাখা কিন্তু ম্যান্ডেটরি না, তোমরা এটাকে বাইরেও রাখতে পারো, বাইরে রাখলেও কিন্তু এটা শক্ত হয়ে যাবে। আধা ঘন্টা পর এখন আমরা বের করে নিলাম। এখন বাস কাটবো আর বরফির শেপ দেব। প্রথমে আমরা ছোটোটাকে কেটে নেব। তাহলে দেখলে তো বন্ধুরা বরফি বানানো কতটা সহজ। তাই তোমরা কিন্তু এই বরফির রেসিপিটা বাড়িতে একবার নিশ্চয়ই ট্রাই করো। দোকান থেকে দাম দিয়ে না কিনে তোমরা কিন্তু এটা বাড়িতে আরামসে বানিয়ে নিতে পারো। একটা দুটো খেলে তো আর পোষায় না, বাড়িতে বানালে তো মন ভরে খেতে পারবে, গেস্ট আসলে দিতে পারবে, পুজোয় দিতে পারবে, কত কিছু। এখন একটা নিয়ে নিয়েছি স্কেল। এখন আমরা স্কেল দিয়ে মাপ দিয়ে দিয়ে বরফিগুলোকে কেটে নেব, যেন সবগুলো বরফি সেম সাইজের হয়। সব বরফিগুলোকে কিন্তু সেম সাইজ করে কেটে নিলাম। দেখো বরফিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম কিন্তু বাজারের মতোই পারফেক্ট হয়েছে। কেউ কি দেখলে বলতে পারবে যে এটা বাড়িতে বানানো নাকি বাজার থেকে কিনে আনা? বরফিগুলো দেখতে যেমন বাজারের মতো পারফেক্ট হয়েছিল, খেতেও কিন্তু তেমনই অসাধারণ হয়েছিল। তাহলে বন্ধুরা তোমরাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো এই কাজু বরফিটা। আর খেয়ে কেমন লাগে আমাকে কমেন্টে নিশ্চয়ই জানিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকে এখানেই বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।